বরিশাল থেকে সিরাজগঞ্জের শাহজাদপুরে এসে গর্ভের সন্তানের স্বীকৃতি দাবিতে টানা চার দিন ধরে অনশন করছেন সৈয়দা সোনিয়া আক্তার নামে এক নারী। শনিবার থেকে তিনি এই অনশন শুরু করেন শাহজাদপুরের আগনুকালী গ্রামের আনসার আলীর বাড়ির সামনে। সোনিয়ার দাবি, ঢাকার সাভারে কাজ করার সময় আনসার আলীর সঙ্গে তার পরিচয় হয়। প্রেমের সম্পর্ক গড়ে উঠলে তারা স্বামী স্ত্রীর পরিচয়ে একসঙ্গে থাকতে শুরু করেন। চলতি বছরের এক জুলাই নিকাহ রেজিস্ট্রারের মাধ্যমে আনুষ্ঠানিকভাবে বিয়ে সম্পন্ন হয়, কিন্তু মাত্র চার মাসের মাথায় আনসার আলী হঠাৎ নিখোঁজ হয়ে যান। পরে ফোনে জানান তিনি মালয়েশিয়া গেছেন এবং তালাকনামা পাঠিয়েছেন। এরপর গর্ভের সন্তানের স্বীকৃতি ও স্ত্রীর মর্যাদা দাবিতে আনসারের গ্রামের বাড়িতে এসে অনশন শুরু করেন সোনিয়া।
চাচ্ছি যে আমার শ্বশুর বাড়িতে আমি আমার বাচ্চাটা ডেলিভারি না হওয়া পর্যন্ত একটু আশ্রয় চাইতেছি। বাচ্চাটা ডেলিভারি হইলে তাদের বাচ্চা সন্তান যদি তারা স্বীকৃতি দেয়, তারা পরীক্ষা করে হোক, ডিএনএ টেস্ট হোক, যেভাবে হোক, তারা যদি দেখে তাদের সন্তান, তাইলে আমার সন্তানের পিতৃ পরিচয় এবং আমার স্ত্রীর স্বীকৃতি দিয়ে যেন আমার রাখে। আর যদি দেখে যে না তাদের সন্তান না, আমি এক কাপড়ে সেইভাবে বেরিয়ে যাবো তখন।
এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। খবর পেয়ে আনসারের প্রথম স্ত্রী জান্নাতুল ফেরদৌস শিউলির পরিবারও সেখানে উপস্থিত হন। শিউলির ভাই রুহুল আমিন অভিযোগ করেন, আনসার আগে থেকেই তাদের কাছ থেকে টাকা নিয়ে বিদেশে পালিয়েছে এবং পরিবারের ওপর নির্যাতন চালিয়েছে।
আমার বড় বোনের বিয়ে দিয়েছিলাম কেসমত মাস্টার চার নাম্বার ছেলের সাথে, আনসারের সাথে। তখন বিয়ের পরে রিকোয়েস্ট করে যে আমাকে ধার দেওয়া লাগবে কিছু টাকা, ছেলে যাইবে এইভাবে হয়তো একটা ই করে প্রথমে নেয় তিন লাখ টাকা, তারপরে দেখা যায় বিভিন্ন সময় বিভিন্ন চাপ প্রয়োগ করে এই করে এইভাবে ছয় লক্ষ টাকা নেয়। মনে করেন যে এই বাড়ির থেকে আমার বোনের আস্তে আস্তে অত্যাচার শুরু করে দিল, রাত্রে মারধর করছে।
এদিকে আনসারের বাবা কিসমত মাস্টার বলেন, আনসারকে আমি সন্তান হিসেবে মানি না, তার কারণে আমাদের অনেক ক্ষতি হয়েছে।
আমি যে কোন বিপদে এই ছেলেগুলো এই ছেলেগুলো আসি না আসি, উপর আল্লাহ রাধাতে কোনো সাক্ষাৎ নাই।
স্থানীয় ইউপি সদস্য জানান, দুই পক্ষের অভিভাবকদের নিয়ে বসে বিষয়টি মীমাংসার চেষ্টা চলছে। উজ্জ্বল রায়, Mohona digital.